একটা শাড়ি একটু দেখাই দেই, এটা হচ্ছে রেড অ্যান্ড অরেঞ্জ কালার, সুন্দর একটা রেড অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন। হ্যাঁ, এই আছে আঁচলটা। ওকে, এই থাকছে সুন্দর আঁচল, এখানেও কিন্তু ম্যাট সুতো দিয়ে, গোল্ডেন সুতো দিয়ে জারি সুতোর কাজ করা আছে। রেড অ্যান্ড অরেঞ্জ কালার, যাদের হচ্ছে সামনে বিয়েটি আছে তারা তো রেড কালারটা অনেক প্রেফার করেন না, সেই সুন্দর সুন্দর রেড অ্যান্ড এখন মনে হয় কি আমার কাছে মনে হয় যে বিয়েতে রেড ঠিক আছে, রেডটা ভালো লাগে, বাট অন্যান্য কালারগুলো কিন্তু অনেক বেশি যায়, ঠিক না? মানে এখন কিন্তু স্পেসিফিক নাই যে রেডটাই পরতে হবে, আগে যেমন মানে রেডি পরতে হতো এরকম, বাট হচ্ছে এখন কিন্তু স্পেসিফিক নাই, সব হোয়াইটও ইভেন পরে, বিয়েতে হোয়াইটও পরে অনেকে। হ্যাঁ, সো আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে ফেলেন, ঠিক আছে। জামদানিটা এখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেহেতু একদম ট্রেন্ড চলছে জামদানি পরে বিয়ে করা। সো একেবারে বিয়ে শাদী যেটাই হোক, জামদানি তো সারা জীবনই চলবে, এটা শেষ নাই আসলে। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস, খুবই সুন্দর, প্রাইস থাকছে 23,500 টাকা। হ্যাঁ।